Good morning dear student, আজ টিআর সলিউশনে তোমাদের আজকে 168 থেকে কোশ্চেন সলভ করা হচ্ছে। কোশ্চেনগুলো সলিউশনগুলো একটু দেখে নাও। ওকে, নেক্সট কোশ্চেনে আসছি 168। প্রশ্নবোধক স্থানে কি বসবে? বসানো আছে 2, 9, 28 ড্যাশ। নেক্সট একটা ডিজিট কত বসতে পারে? দুইয়ের সঙ্গে কাছে পিঠে ডিজিটকে আমি যেটা পাশাপাশি আমি বলেছিলাম সিরিজের ক্ষেত্রে, এখানে যোগফল করে করতে পারো 7, এটা একটা যোগফল আসছে হচ্ছে 19, এটা একটা করতে গেলে পাশাপাশি আবার ডিফারেন্স এটা 12, তারপরটা কত যেতে পারবো বুঝতে পারা যাচ্ছে না। তাহলে অন্যভাবে করা হোক, তাহলে এটাকে চেঞ্জ করে যদি করা হয় তাহলে দেখা যাচ্ছে প্রথমে কত পাচ্ছি 2, তারপর 9, তারপর হচ্ছে 28, তারপর ড্যাশ। তাহলে আমি 2 যে ডিজিটটা আসছি এটাকে একটা কোনো কিউবে যদি নিয়ে আসা হয়, তাহলে যদি সাপোজ করা 1-এর কিউব প্লাস যদি 1 যোগ করি, 1-এর কিউব করলে কত হয় 1, এর সাথে 1 যোগ করছি কত পাবো অ্যান্সার ফিগার 2, এই দুইটা। সাপোজ 2-এর কিউব যদি করা হয়, 2-এর কিউব করলে কত হয় 8, প্লাস যদি 1 যোগ করি কত হবে 8 প্লাস 1, সো অ্যান্সার পাবো কত 9। তাহলে সেকেন্ড ডিজিটটা পাওয়া যাচ্ছে। তাহলে আমি সিস্টেমটা বুঝতে পারলাম, 1-এর কিউব 2-এর কিউব এর কত যাবো তাহলে 3-এর কিউব, তাই না? 3-এর কিউব করলে কত হয় 27, প্লাস 1-এ 1 যোগ করলে কত পাবো 28, অ্যান্সার দেওয়া আছে। তাহলে আমি বলেছিলাম তোমাদের আগের ভিডিওতে বলেছিলাম যে প্রত্যেকটি সংখ্যাগুলোর কিউবগুলোকে মুখস্থ রাখতে মিনিমাম 1 থেকে 15 পর্যন্ত বা 10 পর্যন্ত মিনিমাম রাখতেই হবে, কিউবগুলোকে মুখস্থ রাখবে। আর স্কোয়ার ডিজিটগুলো একটু বাড়াতে হবে, অত মোটামুটি ধরো 20 পর্যন্ত স্কোয়ার মুখস্থ রাখতে হবে, তাতে তোমার সুবিধা হয়ে যাবে। তাহলে কি করে করবো, 1-এর কিউব 1 প্লাস 1 যদি যোগ করা হয় অ্যান্সার করছি হচ্ছে 2, 2-এর কিউব করলে কত হচ্ছে 8, প্লাস 1 যোগ করছি কত পাচ্ছি 9, 3-এর কিউব করলে 27, প্লাস 1 যোগ করলে কত পাচ্ছি 28। তাহলে এবার কত করবো, 4-এর কিউব 64 প্লাস 1 যোগ করবো, অ্যান্সার ফিগার কত পাবো 65। দেখা যাক কোথায় অ্যান্সার আছে। অ্যান্সার নাম্বার হচ্ছে 3। ঠিক আছে, নেক্সট কোশ্চেন আসছে। এ হলো সি এর বাবা। দেখা যাক, এটা আবার বলছি ব্লাড রিলেশনের উপর আছে। এ হচ্ছে কার বাবা? সি এর বাবা। তা সি কে নিচে করো, সি কি ছেলেও হতে পারে মেয়েও হতে পারে। সি এর বাবার নাম কি? এ। বাবা মিন্স আমি আগেও বলেছিলাম ভিডিওতে, বাবা মিন্স প্লাস করব, মা হলে মাইনাস করব। দেখা যাচ্ছে বি হলো বি এর পুত্র, তাহলে বি একটা ব্যক্তি করছে এখানে, বি এর পুত্রর নাম কি? বি, পুত্র মিন্স প্লাস।
এটাকে একটু সেটটা উপরে তুললে ভালো হতো, যা হোক নিচে লিখে ফেলেছি। ই হলো এর ভাই, এর ভাইয়ের নাম কি? ই, ভাই মিন্স প্লাস। নেক্সট আসছি, যদি সি ডি এর বোন হয়, সি ডি এর বোন হয়, সি যদি বোন হয় কার? ডি এর বোন, বোন, তাহলে নিশ্চয়ই এই ব্যক্তিটি ভদ্রলোক বাবা, তাহলে নিশ্চয়ই এর যদি একটা বোন হয়, যা ভাই বোন হয়ে যায়, তাহলে নিশ্চয়ই এটা মা, তাহলে এটা স্বামী স্ত্রী, তাহলে এটা আসছে কি এর ভাই, তাহলে এই ভদ্র মহিলাটি আসছে দেওর অথবা ভাসুর। তো এবার কি জানতে চেয়েছে, তাহলে বি ই এর কে হয়? বি কে হচ্ছে ই এর নিচ থেকে ওপর থেকে নিচে আসবো, তাহলে নিশ্চয়ই কি আসছে বৌদি, এটা যদি দাদা হয় তাহলে এটা আসছে বৌদি, আর এটা আসছে কি ভাসুর অথবা দেওর। আমাকে জানতে যে বি কে হয়, প্রথম ব্যক্তিটি বি কে হচ্ছে কার? ই এর সাপেক্ষে, ই এর থেকে বি এ যাবো, তাই অ্যান্সারটা হবে বৌদি। দেখে নাও, ঠিক আছে। পরে কোশ্চেন আসছে, এখানে বলা আছে একটা চিহ্ন দেওয়া আছে প্রথমে, arrow 9 B Q equal dollar, এরকম ভাবে পুরো সিকোয়েন্সটা তোমাদের পরীক্ষার ক্ষেত্রে প্রিন্ট করে দেওয়া থাকবে। এবার কি করতে হবে বলেছে, উপরের সিরিজে এমন কতগুলি সংখ্যা আছে যাদের ঠিক আগে সিম্বল থাকবে এবং আছে, কিন্তু ঠিক পরে কোনো লেটার নেই, লেটার নেই, লেটার নেই। তাহলে কতগুলো এখানে সংখ্যা আছে, সংখ্যা একটা যে কোনো একটা সংখ্যা নিয়ে নিচ্ছি, সাপোজ একটা 9 নিলাম, ওপর থেকেই 9 নিচ্ছি, বা যে কোনো একটা সাইন্সের সংখ্যা 1 2 3 4 5 6 7 8 9 করে। আগে সঠিক আগে কি, আগে চিহ্ন কি থাকবে? সিম্বল, সিম্বল একটা যে কোনো একটা নিচ্ছি, সাপোজ একটা অ্যারো নিলাম, পরে কোনো লেটার থাকবে না, লেটার থাকবে না, লেটার বাদে কোনো ডিজিটে থাকতে পারে, সিম্বলও থাকতে পারে। দেখা যাক সিম্বল ডিজিট, এরপর লেটার থাকবে না। দেখো এখানে সিম্বল ডিজিট, এখানে লেটার আছে, তাহলে এটা হবে না। দেখা যাক সিম্বল ডিজিট, আবার digit, symbol digit digit, symbol আছে, ডিজিট ডিজিট। সে ডিজিট আমি কি বলেছিলাম 9 লিখেছিলাম, এখানে 2 নিতে পারি, হতে পারে একটা অ্যান্সার পেয়েছি একটি। আবার দেখা যাক সিম্বল লেটার্স আছে, হবে না, সিম্বল নেই, এটা সিম্বল, এটা সিম্বল, এটা সিম্বল, লেটার্স, এটা আর নেই, আর নেই, আর নেই। তাহলে এখানে আর পাওয়া যাচ্ছে না, তাহলে কটা পাওয়া যাবে? একটাই আছে, সিকোয়েন্সটা হচ্ছে $25, $25। ওকে, নেক্সট কোশ্চেন আসছে। দেখো প্রশ্নবোধক স্থানে কি বসবে, একটা ডিজিট বসাতে বলেছে, এই জায়গাটা একটা ডিজিট বসাতে বলেছে, কি বসতে পারে? তাহলে লিখে নি 4 2 5 1 6 ড্যাশ। তাহলে এখানে সিকোয়েন্সটার মধ্যে দেখো খুব ভেরি সিম্পল দেওয়া আছে, 4 5 6, এর পরের অ্যান্সারটা হতে হতো 7। এটা আমার জানতে চাইনি, আমাকে দিয়েছে 2 1, নিশ্চয়ই কমে এসছে, এটা +1 করে গেছে, +1 করে গেছে, +1 করে গেছে, কিন্তু এটি -1 করে গেছে। 2 থেকে 1 মাইনাস করলে 1, 1 থেকে 1 মাইনাস করলে অ্যান্সার হবে 0। 0 কোথায় উত্তর আছে? ক্লিয়ার? নেক্সট কোশ্চেন, ছাত্রদের একটি সারিতে, খুব ভালো করে দেখবে, ছাত্রদের একটি সারিতে সুমিত বাঁ দিক থেকে 16তম অর্থাৎ 16তম এবং বিপুল ডান দিক থেকে অষ্টাদশ স্থানে আসছে। এটা ranking test, number ranking time সিকোয়েন্সের মধ্যে কোশ্চেন, র্যাঙ্কিং টেস্টের মধ্যে আসছে। এবার এখানের মধ্যে একটুখানি বলে দিই তোমাদের, যেটা আছে ফ্রম the right, অর্থাৎ যে করছে তোমার ডান দিক, তুমি যখন বোর্ডে আছো, আমি যখন বোর্ডে আছি আমার ডান দিকে এটা ধরবো, বাঁ দিকে এটা ধরবো, তুমি যখন খাতায় থাকবে তোমার ডান দিক, তুমি যেভাবে বসে আছো সেইভাবে ধরবে। তাহলে আমি এখন বোর্ডে আছি, আমার ছাত্রদের সারিতে সুমিত, সুমিত হচ্ছে একজন ব্যক্তি, সুমিত কোথা থেকে, আমি ধরো সুমিত, আমার বাঁ দিক কোনটা, বাঁ দিক থেকে 16তম আসবো। সুমিত কততম বলেছে? 16তম, 16তম স্থানে আসছে সুমিত। বেশ, তারপর বলছে বিপুল ডান দিক থেকে অষ্টাদশ স্থানে, বিপুল একজন ব্যক্তি এদিক থেকে আসছে, ডান দিক থেকে কত? 18তম স্থানে। এটা দুটো বলা আছে। যদি এবার বলে দিত যে টোটাল মেম্বার কত, আর কিছু না বলে, তাহলে বলতে পারতাম না, অ্যান্সার হতো can not be determine, যুক্তিটি বিভ্রান্তকর, এদের মাঝখানে কোনো স্টুডেন্ট আছে না নেই কিছু বলা নেই, তো সেই হিসাবে করতে পারতাম না। এবার কি বলেছে, আমান, আমান একজন ব্যক্তি আসছে, আমান সুমিতের, সুমিত কোথায় আছে? সুমিত এটা, সুমিতের ডান দিক, সুমিতের বাঁ দিক এটা, সুমিতের ডান দিক কোনটা? তাহলে এটা সুমিতের ডান দিক থেকে একাদশতম স্থানে আসছে। কোন স্থানটায়? এই স্থানটায়। আবার বলে দিচ্ছি, সুমিত বাঁ দিক থেকে এসেছিল কত? 16তম স্থানে। এবার হচ্ছে সুমিতের ডান দিক কোনটা? এটা ডান দিক, এটা ডান দিক, এটা ডান দিক থেকে আসবো কত? আমান 11তম স্থানে। তাহলে এইখানে থেকে আসছে, এই স্থানটায় আসতে গেলে 11তম স্থানে আসছে। তাহলে সুমিতের ডান দিক থেকে আমান আসছে, আমান, তাহলে দুজন আসলো, একটা সিট নিয়ে দুজনে মিলে কারাগারি করলো। সুমিত এসেছিল 16 নম্বর, আমান এসে পৌঁছলো এই সিটটার মধ্যে এসে পৌঁছলো 11 নম্বরে। তাহলে 16 প্লাস 11 যোগ করে নাও, কত আসছে? 7 1 27, 27। যেহেতু দুবার একই সিটে দুজনে মিলে আমান আর সুমিত মধ্যে অকুপাই হচ্ছে, তাহলে অ্যান্সার হবে -1। এখানে 26 জন স্টুডেন্ট আছে এইখানটুকুর মধ্যে। বোঝা গেল? এইবার কি বলছে, এবং বিপুল ডান দিক থেকে তৃতীয় নম্বর স্থানে থাকলে, বিপুল 18 নম্বর এসেছিল, ডান দিক থেকে যদি তৃতীয় নম্বর স্থানে আসে, ডান দিক থেকে যদি তৃতীয় নম্বর স্থানে এসে থাকে, এই জায়গাটা এইখানটা আসলো তৃতীয় নম্বর, তৃতীয় যদি এখানে থেকে এসে থাকে ডান দিক থেকে, তাহলে এখানে থাকছে কত?
এখানে থাকছে কত? 15 জন। এখানে থাকছে কতজন? তাহলে 15 জন। এখানে 3 নম্বর থাকলে এখানে ব্যালেন্স করতে থাকলো, তাহলে 15 জনই আমার পর্যন্ত, তাহলে 15 জন। এই অংশটুকু যোগ করে দেবো। তা 26 আর 15 যোগফল হচ্ছে 41। তো টোটাল স্টুডেন্ট ছাত্র সংখ্যা কত এই সিকোয়েন্সটার মধ্যে থেকে? অ্যান্সার হবে 41। অ্যান্সার হবে 41। দেখে নাও। ঠিক আছে, নেক্সট কোশ্চেন আসছে। প্রশ্নবোধক স্থানে কি বসবে? দেখো অ্যাডভেঞ্চার, অ্যাডভেঞ্চারে এটাকে অফ করে দিয়েছে, নিয়ে ভেঞ্চার। পরেরটাকে আবার শেষেরটাকে অফ করেছে ডেভেঞ্চার। আবার তারপরেরটা কি করবে? ডিটাকে অফ করবে ভেঞ্চার, VENTUR। এটা কোথায় উত্তর আছে দেখো, VENTUR, answer হবে 1। এর পরেরটাতে 8 টাকা অমিট হয়ে যাবে, এর ভেন্টিউ আছে, ভেন্টিউ আছে। তাহলে একবার সামনে অফ, একবার পিছনে অফ, একবার সামনে অফ, একবার পিছনে অফ, এইভাবে যাচ্ছে। তাহলে কিভাবে অফ করলাম? প্রথমে এ অফ করেছি, তারপরেরটা হচ্ছে ই অফ করেছি, আবার ডি অফ করব, তাহলে এটা হবে অ্যান্সার। অ্যান্সারটা আছে 1 নম্বরে। ঠিক আছে, নেক্সট কোশ্চেন আসছে, question number 173, 74। 3 5 plus 48 equal to বলছে 40। তাহলে দেখা যাক 35 আর 48কে যোগ করলে নিশ্চয়ই 40 আসবে না, আরো বেশি বেড়ে যাচ্ছে। তাহলে নিশ্চয়ই অন্যভাবে করা আছে। 5 আর 3-এর যোগফল করে দেখি, 5 প্লাস 3 যোগফল কত আসছে? 8। এইটা কত করছে? 8 আর 4 কত হয়? 4 প্লাস 8 যোগফল কত আসছে? 12। 12 আর 8 করলে কত হয়? 20। 20 ডবল করলে কত আসছে? 40। দেখা যাক ওইভাবে হচ্ছে কিনা। পরেরটাকে দেখা যাক, 3 আর 2 যোগফল কত করবো? 5। 4 আর 3 যোগফল করবো কত? 7। 7 আর 5 যোগফল কত হবে? 12। 12 ডবল হবে 24। তা পেয়ে যাচ্ছি। তাহলে পরেরটা আসি, 3 আর 5 আর 2 যোগফল কত হবে? 7। 4 আর 2 যোগফল কত পাবো? 6। 6 আর 7-এর যোগফল কত হবে? 13। 13 ডবল হবে 26। দেওয়া আছে। তাহলে আমাকে 14 আর 21টা বার করতে বলেছে। 14 প্লাস হচ্ছে 21। 4 একে যোগফল কত হবে? 5। 2 আর 1 3-এর যোগফল কত হবে? 3। ঠিক আছে, 5 আর 3-এর যোগফল কত হয়? 8। 8-এর কে 2 2 প্রতিটি ডবল করে করা হয়েছে, 8-এর ডবল অ্যান্সার হবে 8 দুগুণে 16। 16 কোথাও অ্যান্সার আছে? অ্যান্সার নাম্বার হচ্ছে 4। দেখে নাও। তাহলে প্রথমে ডিজিটটা কত করেছি? 5 আর 3-এর যোগফল 8, 5 আর 3-এর যোগফল হচ্ছে 8, 8 আর 4-এর যোগফল হচ্ছে 12, 12 আর 8-এ 20, 20-র ডবল হচ্ছে 40। এইভাবে করা আছে। ঠিক আছে, নেক্সট কোশ্চেন আসছে। প্লাস অর্থ সমান হচ্ছে মাইনাস, মাইনাস অর্থ সমান হচ্ছে ইন্টু, ডিভাইডেড ফর সমান বলছে প্লাস, এটা বলে দেওয়া থাকছে। এইটা অনুসারে আমি চেঞ্জ করব। 10 গুণিতক হচ্ছে 5, ভাজিতক হচ্ছে 3, মাইনাস হচ্ছে 2, প্লাস হচ্ছে 3। সিম্বলগুলোকে কনভার্ট করব, পরিবর্তন করব। যেখানে ইন্টু আছে ইন্টু, তাহলে যেখানে ইন্টু আছে সেখানে ভাগ বসাবো, যেখানে ভাগ আছে সেখানে কি বসাতে বলেছে? যোগ বসাতে বলেছে, যোগ করে দিলাম। যেখানে বিয়োগ আছে সেখানে কি বসাতে বলেছে? যদি বিয়োগ থাকে সেখানে গুণ বসাও, তো গুণ বসালাম। আর যেখানে মাইনাস প্লাস আছে সেখানে কি বসাতে বলেছে? মাইনাস বসাও। তাহলে এবার বদমাসকে ফলো করে করবো। আবার বলছি বদমাস, BODMAS। B for হচ্ছে ব্র্যাকেট, ও ফর হচ্ছে অফ, যেটাকে বাংলায় বলা হচ্ছে এর, বি ফর হচ্ছে ডিভাইডেড, এম ফর হচ্ছে multiplication, A for addition, S for subtraction. এইভাবে পরপর ইকুয়েশনগুলোর কাজগুলোকে করব, তাহলে আমার সরলটা মিলবে বা ইকুয়েশনটা মিলে যাবে। তাহলে দেখা যাক কি আছে। প্রথমে আগে ভাগের কাজ। তা ভাগের কাজ আগে করতে গেলে কি করব? 10কে দিয়ে 5কে ভাগ করলে কত অ্যান্সার হবে? 2, যুক্ত 3 দুগুণে কত হয়? 6, মাইনাস 3। তা আমি আগে কার কাজ করবো? আগে যোগের কাজ। 6 আর 2 8, 8 থেকে 3 বাদ দিলে অ্যান্সার পাবো 5। কোথায় অ্যান্সার থাকছে 5, অ্যান্সার হবে 2। ক্লিয়ার? নেক্সট কোশ্চেন আসছে। একটি নির্দিষ্ট কোড ফ্লাওয়ারকে যদি এইটা লেখা যেতে পারে তাহলে ওইটাকে সমান কি লেখা যেতে পারে? তাহলে flower, FLOWER, flower সমান UOLDVI, এটা করে দেওয়া আছে। তাহলে FMRJFV সমান কি হবে? তোমাদের আমি বলেছিলাম কোডিং ডিকোডিং এর মধ্যে এ থেকে জেড পর্যন্ত 26টা লেটারের প্রত্যেকটি ফেস ভ্যালুগুলোকে মুখস্থ রাখতে বলেছিলাম। যেতে এ পড়ে থাকলে তার নিচে যদি জেড পড়ে, বি থাকলে তার নিচে ওয়াই পড়বে, সি থাকলে এক্স পড়বে, সেরকম মাঝখান থেকে যদি তোমাদের জি বলা হয় জি এর নিচে টি পড়বে, আর থাকলে তার উপরে দেখো আই পড়বে, এরকম ভাবে প্রত্যেকটি লেটার্স দেওয়া আছে। সেই ফেস ভ্যালুগুলো এখানে কি করে, এফ থাকলে তার দেখো নিচে ইউ পড়েছে, লেটার্স এর নিচে নিচে, এল থাকলে তার নিচে দেখো ও পড়েছে, ও থাকলে তার নিচে ওপরে দেখো এল পড়েছে, ডাব্লু থাকলে তার ওপরে দেখো ডি পড়েছে, ই থাকলে তার নিচে দেখো ভি পড়েছে, আর থাকলে তার নিচে দেখো ওপরে দেখো আই পড়েছে। তাহলে সেম ওয়াইজ এটাকে এফ এর ভ্যালু কি করব ইউ, এম এর ভ্যালু কি করব এন, আর এর ভ্যালু কি করব I, J এর ভ্যালু কি করব কিউ, এফ এর ভ্যালু করব ইউ, আর ভি এর ভ্যালু করব ই। এইটা কোথায় উত্তর থাকছে U N I, U N I, U Q U, U Q U. Answer হবে 3 নাম্বার, অ্যান্সার হবে 3। ঠিক আছে, নেক্সট কোশ্চেন আসছে 177, 4 7 12 19 28 ড্যাশ। তাহলে 4 থেকে 7-এর মধ্যে ডিফারেন্স করলে কত আসছে? +3। এটা ডিফারেন্স করলে কত আসছে? 5। এটার মধ্যে ডিফারেন্স করলে কত পাবো? 7। এটার মধ্যে ডিফারেন্স করলে কত পাবো? 9। এটার মধ্যে তাহলে 3 5 7 9, তাহলে কত যাবে এরপর? 11, নিশ্চয়ই 11 যাবে। তাহলে 28-এর সঙ্গে 11 যোগ করে দাও, কত পাবো অ্যান্সার? 8 আর 1 9, 2 আর 1 3, অ্যান্সার হবে 39, 39, অ্যান্সার হবে 4। নেক্সট কোশ্চেন আসছে, পি কিউ এর থেকে বেটে। আবার এটা কি গ্রেটার দেন লেস দেন দিয়ে কেউ করতে পারো, আমি আগের ভিডিও তো দেখেছি, বার চার্টে যাবে, তোমাদের সুবিধার্থের জন্য আমি বলে দিচ্ছি। পি কিউ এর থেকে বেটে, পি হচ্ছে বেটে, বেটে মিন্স ছোট, শর্টে হাইটে শর্ট, তার থেকে কিউ এর থেকে, বোঝা গেল? এটা বাড়াতে পারবে, কমাতে পারবে। নেক্সট আসছি, কিন্তু আর এর থেকে লম্বা, কে লম্বা? পি লম্বা, কে নয়, পি লম্বা আর এর থেকে, তারটাকে আর একটু ছোট করো। নেক্সট আসছি, এস পি এর থেকে বেটে, এস হচ্ছে পি এর থেকে বেটে, পি এর থেকে এস বেটে, এস পি এর থেকে বেটে, কিন্তু আর এর থেকে লম্বা, আর এর থেকে লম্বা কে? এস, পি এর থেকে বেটে। তাহলে দেখা যাচ্ছে এখানে কিউ পি এর থেকে বড়, পি পি এর থেকে কিউ বড়, আবার আর এর থেকে পি ছোট, কিন্তু এস এর থেকে আর এর থেকে এস হচ্ছে বড়, এটা বলে দেওয়া আছে। নেক্সট বলছে আর এর থেকে লম্বা হচ্ছে ইউ, আর এর থেকে লম্বা হচ্ছে কে? ইউ, ইউ হচ্ছে লম্বা, কিউ এর থেকে বেটে। আচ্ছা আচ্ছা, এখানে বলে দেওয়া আছে কিন্তু পি এস পি এর থেকে বেটে, এস হচ্ছে পি এর থেকে বেটে, কিন্তু আর এর থেকে লম্বা, আর এর থেকে লম্বা হচ্ছে এস এবং ইউ, এস এবং ইউ, আর এর থেকে লম্বা এস are you, আর আর এর থেকে লম্বা হয়ে গেছে এস are you. Next বলছে ইউ কিউ এর থেকে, ইউ কিউ এর থেকে বেটে, ইউ হচ্ছে কিউ এর থেকে বেটে, দেখো কিউ এর থেকে ইউ বেটে আছে, কিন্তু পি এর থেকে লম্বা, পি এর থেকে লম্বা কে? ইউ.
পি এর থেকে লম্বা। ওকে, কে সব থেকে বেটে ব্যক্তি? এখানে সবচেয়ে বেটে ব্যক্তি হচ্ছে আর, অ্যান্সার হবে আর। যদি সবচেয়ে হাইয়েস্টের দিক থেকে বড় বাছাই করা হতো, তা ফার্স্ট আসতে হচ্ছে কিউ, সেকেন্ড আসতে হচ্ছে you, third আসবে হচ্ছে পি, ফোর্থ আসবে এস, লাস্ট আসবে হচ্ছে আর। যদি সিকোয়েন্সে পরপর সাজানো হতো, আমাকে জানতে যে বেটে ব্যক্তিটার নাম হবে আর। নেক্সট কোশ্চেন আসছে, এখানে একটা ডিজিট দেওয়া আছে, দেখো এটা মিসিং নাম্বার, 17 15 8 হচ্ছে 13, তারপর দেওয়া আছে 7 6 5 66 51 ড্যাশ। খুব শক্ত আছে এটা, একটুখানি বলে দিই, ভালো করে দেখে নেবে। 17 দেওয়া আছে, 17, তুমি হরিজেন্টালও আসতে পারো, ভার্টিক্যালে আসতে পারো, ডায়াগোনালও আসতে পারো, যে কোনো প্রকার আসতে পারো। তোমাকে এখানে করেছে কি 17, 17 আনার জন্য কি করতে হচ্ছে দেখো, প্রথমের দিকে নিয়ে এসো 7, 7-এর সাথে কত যোগ করলে বা গুণ করলে পাশের ডিজিটটা পাওয়া যেতে পারে, তো 7 দুগুণে কত হয় 14, প্লাস 3 যোগ করেছি কত হয় 17। তাহলে আমি কি করছি, এইটার সাথে এইটা কাজ করবো, এইটার সাথে এটার কাজ করবো, এটার সাথে এটার কাজ করবো। তো 7-এর সাথে 2 গুণ করছি, 7 দুগুণে 14 প্লাস 3 যোগ করলাম 17। 6কে নিয়ে এসো, 6-এর সাথে কত গুণ করবো, 2 গুণ করবো, 6 দুগুণে কত 12, প্লাস 3 যোগ করবো, কত পাচ্ছি অ্যান্সার 15, এই 15। আবার সেরকম টাইপে আসবো 5, 5-এর সাথে আবার কত গুণ করবো, 2 গুণ করবো 10, প্লাস 3 যোগ করবো, অ্যান্সার ফিগার পাবো কত 13। তাহলে এই ওপরের অংশটুকু কাজটা এইভাবে করলাম, বোঝা গেছে। এইবার তাহলে নিচের দিকটা এসো, প্রত্যেকটি 2 করে গুণ করেছি আর 3 যোগ করে গেছি। এবার নিচের দিকের অংশটা এসো, কত আসছে 66 আনতে হবে, নিচের দিকে 66 51 ড্যাশ, এখানে একটা ডিজিট আনতে হবে। তাহলে কি কত করবো দেখো, 17 এসো, ওপরে 17টাকে নিয়ে এসো, 17-র সাথে কত গুণ করব যাতে 66-র কাছাকাছি ডিজিট আসতে পারে। 3 17 এখনো 4 17 68 হয়ে যাচ্ছে, তা 3 17 যদি গুণ করা হয়, 3 17 গুণ করলাম 51, আর কত যোগ করলে 66 পাবো, 51 প্লাস হচ্ছে 5, আর এদিকে আসছে 1, 15, 15 যোগ ফল করলে 66 আসছে। আবার 6কে যদি নিয়ে আসি, এই সরি 15কে নিয়ে আসি, 15-র সাথে আবার কত গুণ করবো, এটা যদি 3 গুণ করি, 3 15 45, আর কত যোগ করতে হচ্ছে 6, যোগ করলে 51। তাহলে জিনিসটা হ্যাপাজেট হয়ে যাচ্ছে। তাহলে ওপরের অংশটা মিললো, নিচের অংশটা মিললো না। তাহলে আমরা অন্যভাবে নিয়ে আসি, তাহলে নিচেরটা ওপরটা করবো কত, 7 নিয়ে এসো, কত করলে 66 আসতে পারে, 7-এর সাথে 9 গুণ করো, 7 9 কত হয় 63, প্লাস 3 যোগ করছি কত হয় 66। তাহলে এই মাঝের ডিজিটটাকে আবার নিচেরটা নিয়ে আসছি, তাহলে আবার কত করবো পরের ডিজিটটা 6, 6-এর সঙ্গে কত গুণ করব 9 গুণ করি, এটা যেমন 2 2 করে গুণ করেছি, এটা 9 গুণ করি, 6 9 54, 6 8 গুণ করো, এটা 9, এটা 8 গুণ করো, 6 8 48 প্লাস 3 যোগ করো, কত হয়? 51। এটার ক্ষেত্রে 2 2 করে গুণ করেছিলাম, এটা 9 গুণ করেছে, এটা 8 গুণ করেছে, এরপরটা 7 গুণ করবে। এটা 9 গুণ করেছে, 8 গুণ করেছে, এরপর 7 গুণ করবে। তাহলে 6 8 48 প্লাস 3 করলে 51। এবার কত আসছে? 5, 5টাকে নিয়ে এসো, গুণিত কত করবো? 9 8, এবার কত? 7, 5 7 35 প্লাস 3 করে সবার যোগ থেকে থাকছে, 35 আর 3 কত হয়? 38। অ্যান্সার কোথায় আছে দেখে নাও, 38 38। একটু অন্যরকমে দেয়া আছে এটাকে, 7 9 6 8 5 7, 2 2 করে গেছিল, এটা 9 9 করে গেলেও ভালো হতো, 8 গেলে ভালো হতো, অত 7 গেলে ভালো হতো। যোগফলটা দেখো সবার ক্ষেত্রে 3 রেখে দিয়েছে, এটা সিস্টেমটা একটু অন্যরকম করে ফেলেছে, এটা সিস্টেমটা অন্যরকম রেখেছে, কিন্তু ম্যাথামেটিক্যাল টাইপটা মনে রেখো, এটাকে ভাবেও হতে পারে। ঠিক আছে, অ্যান্সার হবে 38। ওকে, নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে।